রাগিনী যথাযথ ভয় পায়। আজকের পর্বের সরোজিনী রাগিনী নামে এক চরিত্রে এরূপ বৃদ্ধি ও শক্তি দেখায় যা দর্শকদের মন কাড়ে। রণদেবের মুখোশ উন্মোচন। পরিবারের সামনে সরোজিনী রণদেবের জালিয়াতি ভিডিও ক্লিপে তুলে ধরে ছলনার আসল চেহারা ফাঁস করা হয়। অন্যদিকে দেখা যায় নীলির নিরাপত্তা সংকট। আগের পর্ব থেকে উঠে আসা সাদা গাউনের নারী ঠিক কী ভূমিকা তা স্পষ্ট হয়, যা নীলির নিরাপত্তাকে লাল সংকেত দেখানো হচ্ছে। এদিকে পরিবারের টানাপোড়েন আজ সম্পর্কে চিরাচরিত বন্ধন ভেঙে পড়ছে, বিশেষ করে রণদেব ও সরোজিনীর সম্পর্কে। তবে বিশ্লেষণও দেখা যায় নারী একাকিত্ব শক্তি। সরোজিনী বুঝিয়ে দিয়েছেন তিনি ভালোবাসার কারণ নয়, দায়িত্ব ও সৎ প্রতিশোধের কারণে লড়ছেন। আবার অন্যদিকে দেখা গিয়েছে সত্য আর প্রতারণা, মিথ্যা ও ভূতা আত্মপ্রচার। রণদেবের মতো দৃশ্যমান প্রতারকদের বিরুদ্ধে আজ সরোজিনী দাঁড়ানো খুব সাহসী পদক্ষেপ। তবে পরবর্তী টুইস্টে ইঙ্গিতে মিলছে রবীন্দ্রনাথের শাসন শেষে কি আসছে, কি নতুন কোনো চরিত্র, নীলির পাশে কি রৌদ্র থাকবে, নাকি আরও একটা নতুন শত্রু সৃষ্টি হবে। সব মিলিয়ে দর্শকদের নজরে রাখা উচিত পরবর্তী পর্বের অভিযান। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো পরবর্তী আপডেট সবার আগে জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশেই থাকুন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।